অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, তারপর আরো বেশি কিছু হইতে পারতো। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সকলকে সুস্বাগতম।
আচ্ছা, দিছে।
আরে এটা এখন মানে যে হলো আসসালামু হলো, আসসালামু আলাইকুম হইবে, তারপর কেমন আছেন সবাই?
ও, সরি। আসলে আদিয়ান আমাকে শিখাই দিতেছে, মানে কিভাবে উপস্থাপন করতে হইব, তো মানে শুরুতে আর কি কিভাবে স্টার্ট করতে হইব আর কি, শুরুটা কিভাবে করতে হইব। ধন্যবাদ আদিয়ান শিখাইয়া দেওয়ার জন্য। আশা করি সকলেই ভালো আছেন।
চোখে পানি মুছো।
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, তারপরেও বেশি একটা ভালো নাই কে। আদিয়ান কান্না করতেছে, দেখেন এই আদিয়ানের চোখে পানি আইসা পড়ছে। আজকে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, তারপর আরো বেশি কিছু হইতে পারতো, তবে অল্পতেই আল্লাহ তাআলা মানে মাফ করছে। সেটা হলো আদিয়ানের এই যে পার ভিতরে আমাদের পাশে স্কুল আছে, আপনারা অনেকেই জানেন প্রাইমারি স্কুল, ওখানে ওরা খেলাধুলা করে। তো ওখানে মিফতাহুল, আদিয়ান ওরা খেলাধুলা করার জন্য গেছিল না, তোমরা দুইজন?
আমরা ওখানে দেখতে গেছি।
মানে খেলতাছে মাসুদ ওরা, ওরা দেখতে গেছিল না?
পোলাপানে ওই টুর্নামেন্টস আছে, তো ও খেলতেছে, ওরা দেখতে গেছে।
ব্যাট বল খেলতেছে।
হ্যাঁ, ওইটাই ক্রিকেট খেলতেছে, ওরা দেখতে গেছে। তো ওখানে কি হয়েছে, কনস্ট্রাকশনের কাজ চলতেছে, ছোট একটা মানে কাঠের পাড় আছে, ওইটার সাথে কিছু তার কাটা, মানে একদম বড় বড় 2 ইঞ্চি টাইপের তার কাটা মানে লাগানো ছিল। তো ও ওইটা খেয়াল করে নাই, ওর পায়ে স্যান্ডেল ছিল, বার্মিজ স্যান্ডেল। তারপর ওইটার উপরে পা দিছে, পা দেওয়ার কারণে কি হয়েছে, ওই 2 ইঞ্চি তার কাটাটা প্রায় 1.5 ইঞ্চি পরিমাণে ওর পার স্যান্ডেল ফুটো হয়ে মানে পার ভিতর মানে ঢুকে গেছে। তো এই দেখেন, এই যে আসলে যদি সবাইকে দেখাই, একটু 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 দেখাও, একটু কাছে নেন, কাছে নেন, হ্যাঁ দেখাও। দেখেন এই যে, এই যে, তো মোটামুটি অনেকটা ডাইবে গেছে আর কি, স্যান্ডেল ফুটা হয়ে তারপরে ওই লোকা পার ভিতর মানে বেনছে। তো পরবর্তীতে ওই আরো যারা পাশে ছিল তারা ওইটা টাইনা বাইর করছে।
না, পাশে যারা ছিল তারা মাসুদেই করছে এটা।
আচ্ছা, মাসুদ তো ওখানে খেলাধুলা করতেছিল, তো ও আইসা পরে টাইনা বাইর করছে। আর টাইনা বাইর করছে, তো কি করছি পরবর্তীতে ওকে, আমি জানি না, আমি আবারও হসপিটালে গেছিলাম আমার শাশুড়িকে নিয়ে, আদিয়ানের নানুকে নিয়ে হসপিটালে গেছিলাম। আইসা শুনি এই খবর।
তো আসে, আমি আসারও 1 ঘন্টা আগে হয়েছে। তারপরে ওরা মানে ডাক্তারের কাছে নেয় নাই, ওরা এখানেই রাখছিল।
না, অনেকে বলতেছে যে আরো দুজন আইছে ওই স্কুলে মাঠে থেকে পড়া, ওরা বলতেছে বিকালে নিয়ে গেল সমস্যা হইব না, বিকালে নিয়ে যায় একটা।
তবে আমি আসার পরে তাৎক্ষণিক মানে ওকে নিয়ে আমাদের এখানে ঘাট আছে, ওখানে যাইয়া ওকে ইনজেকশন পুশ করানো হয়েছে, তারপরে ড্রেসিং করা হয়েছে, তারপরে কিছু ওষুধ দিছে ব্যথার জন্য আর ইয়ের জন্য, যাতে ইনজেকশন দেওয়ার একমাত্র কারণ হলো যাতে ইনফেকশনটা না হয়।
ইনফেকশন না হয়।
তো এই কারণে আর কি। তো এখন মানে অনেক পেন হইতেছে। এখন কি বলতেছে, হইতেছে ওই যেখানে হোল হয়ে গেছে ওখান দিয়ে আস্তে আস্তে মানে রস মানে বাইরে হইতেছে। রস বলতে আপনারা অনেক কি বলে এটা, কষ্টানি বাইরে হইতেছে।
কষ্টানি।
হ্যাঁ। তো এখন সমস্যা হয়ে গেছে বলতে ও আসলে বাথরুমে যাইতে পারতেছে না, মানে বসতে পারতেছে না, তারপরে হাঁটতে পারে না, খেলতে না, খেলতে পারে।
হাঁটতে পারে না, খেলতে পারে না। কই খেলছে?
ওই যে মোবাইলে গেমস খেলে গেল।
ওটা তো শুয়ে শুয়ে খেলে, হাইটা তো দেয় খেলতে পারে না।
খেলতে পারে না।
পড়তে যাইতে পারবো না কালকে।
কালকে দিয়া মুহে কুলে করে দিয়া।
না, আমি কইছি কি, আমি কুলে করে দিয়ে আবার ম্যাডাম কুলে করে দিয়ে দেবো। কারণ না, ম্যাডাম কুলে করে দিব না, ম্যাডাম হলো ভালোবাসে হলো পড়াইবে।
ভালোবাসা পড়াইবো।
মা, তুমি আমাকে আবার নিয়ে যাবে?
কুলে করে কালকে নিয়ে যাব তোমাকে প্রাইভেট পড়ানোর জন্য।
জুতো ছাড়া।
হ্যাঁ?
জুতো ছাড়া।
জুতা লাগবে না বাবা, কুলে করে তোমার এইভাবে কুলে করে নিয়ে ম্যাডামের সামনে রাখবো, তুমি প্রাইভেট পড়বা, আবার কুলে করে তারপরে তোমাকে বাসায় নিয়ে আসবো।
না, ঘরের ভিতরে, ঘরের ভিতর দিয়ে আসবা।
ঘরের ভিতর দিয়ে আসবো। পড়বা তুমি? তো আলহামদুলিল্লাহ, মানে অনেকটা বড় একটা ইনসিডেন্ট থেকে আসলে রক্ষা পাইছে। তো সকলে দোয়া করবেন আদিয়ানের পাওটা যেন জলদি ভালো হয়ে যায়, জলদি যেন
তুমি একটু দোয়া চাও, সবাই আমার জন্য দোয়া করবে।
করো বা আমার জন্য বলো।
সবাই দোয়া করো আমার জন্য।
আমি যেন
জলদি সুস্থ হয়ে যাই।
আমি যেন জলদি সুস্থ হয়ে যাই।
হাসতাছে আদিয়ান, আদিয়ান তো ক্যামেরার সামনে এমন ভাবে কথা বলে না।
তবে ওই পায়ে প্রচুর ব্যথা, পাওটা কিন্তু ফুলে গেছে না অনেক। তো আপনারা সকলে দোয়া করবেন আসলে পরিবারের সবাই যেন একসাথে সেফ থাকতে পারি।
ও মা, মা, আগে তুই তো গরু নিয়ে দাও, না হলে তো পড়ে যাইবো।
কি বলতেছে?
মানে এই পাশে হলো খিচুড়ি রান্না করতেছি, তো বলতেছে যে এটা একটু লাড়া দিতে লিগা, নয়তো পুড়িয়া যাইবো গা, হয় বলতেছে এই কথা। পরের দিকে নজর আছে।
ঠিক বলছে কিন্তু।
তো যাই হোক, আসলে খুব কষ্ট লাগতেছে আদিয়ানের জন্য। আদিয়ান নাইলে এইভাবে বইসা থাকার লোক না, প্রচুর মানে দুষ্টামি করে আদিয়ান, এদিক ওদিক দৌড়াদৌড়ি ফালাফালি। না বাবা, এখন দুষ্টামিটা আজকে করতে পারতেছে না।
যাক, কালকে বিকাল আবার খেলতে পারবে না?
জলদি পাওটা সুস্থ হয়ে গেলে, ভালো হয়ে গেলে তারপরে যেতে পারবা খেলতে। আর দুষ্টামি করবে না, এদিক ওদিক যাইবে না, ঠিক আছে?
ওকে।
তো সকলে ভালো থাকবেন, দোয়া করবেন।
আল্লাহ হাফেজ। এই যে এখানে হলো চাল আর ডাল মিক্স করে হলো ধুইয়া আমি রাইখে দিছি। খিচুড়ি রান্না করবো রাতের বেলা। এখন রাতে যে অন্ধকার, কুয়াশা পড়ছে অনেক। আর এখানে আছে ইলিশ মাছ। ইলিশ মাছ হলো আমি কাটছিলাম 2 দিন আগে, তো কয়েক পিস হলো ভাইজা খাওয়া হয়েছে, আর বাকি এগুলো আছে কাটাগুলা দিয়ে রান্না করতেছি। আর এখানে হলুদ, মরিচ, আদা, রসুন সব কিছু কষাইতেছি। তুমি ঘুমাইও না, খাইয়া ওষুধ খাইবা। তো আজকে হলো আদিয়ানের বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। তার স্কুলের মাঠে হলো দুপুরবেলা আমি হলো কিছু কাপড় ধুয়ে আসছি নদী থেকে। তারপরে নদী থেকে আসার পরে আদিয়ান হলো তো গ্যাসটা হলো শেষ হয়ে গেছে। গ্যাসটা শেষ না হলে হয়তো বা গ্যাসে রান্না হইতো, ঘরে রান্না করতাম। এখন যেহেতু রাত, গ্যাসটা শেষ হয়ে গেছে বিকেলে। আর খিচুড়ি কিন্তু আমার অনেক পছন্দ, আর কার কেমন পছন্দ জানি না। আমার খিচুড়িটা অনেক ভালো লাগে। যদি তিন বেলা হয় আমি তিন বেলাই খিচুড়ি খাইতে পারি, আমার সমস্যা হয় না। এই যে মাছটা হলো কষায় উঠাইলাম, এখন আবার চাল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে। আর ওই দেখেন আমার হাঁস এখনো খোপে যায় নাই। রাত বাজে 6টা 57, 7টা বাজে যাইব। ধইরা হলো দিতে হয়, হাঁস না নেওয়া যায় না।
আদিয়ান ঘুমাই গেছো? ধইরা না দিলে যাইব নি, ধরে দিতে হইব। দেয় নাই মনে হয়।
দেখি, দেখি।
মাছ হলো আগে কষায় রাখছি, না ভাঙ্গা যায়, ভাঙ্গা গেলে কাটা বেছে খাইতে সমস্যা।
ইলিশ মাছ না? আর কি ইলিশ মাছ খিচুড়ি?
খিচুড়ি, ইলিশ খিচুড়ি।
ইলিশ খিচুড়ি।
ইলিশ পোলাওটা বাকি আছে। ইলিশ পোলাও রান্না করা হয়নি।
ইলিশ পোলাও রান্না করা যায়? মাথার কাপড় ঠিক করো। ইস, জাল জলে রে, বাবা রে।
এই যে নারকেলের ই না, পাতা না,
আগুন দিয়ে লাফ দৌড়ে। নারকেলের পাতা না?
হ্যাঁ, নারকেলের
পাতায় তো অনেক আগুন ধরে।
হ্যাঁ।
দেখো, আগুন বাইরে আইয়া পড়বো মনে হয়। মানে আগুন হইলে ওইটার ভিতরে লাফালাফি করতেছে, তিনটার দিকে আর কি বাইরে হচ্ছে। আরে আসতে দাও বাবা। দেখো কি অবস্থা হয়ে গেল, এ কি আগুন দিয়ে তুফানের মতন উঠছে, আগুন তুফান হয়ে গেছে।
আমি আজকে একটা কাম করছি যে,
কি কাম করলে আজকে? ক্যামেরা অফ করলে কইবা?
না, আমি একটু ভিডিও করতেছি। তো এই যে বিকালবেলা হলো, খেতে আসছি আমরা। আর এদিকে হলো মেথি বুনছিল, শাক হলো বড় হয়ে গেছে, শাক উঠাইতেছে। এদিকে দাদি আছে, কাকি আছে, পাশে আম্মা আছে। আর এই যে ক্ষেতের মানুষ।
প্রিয় ভাই বোনেরা দেখেন, এই হলো মেথি শাক। ক্ষেত্রে একটু দেখাও।
দেখাইছি।
এখানে মূলা আর হইল মেথি শাক আবাদ করছিলাম। আসলে মেথি শাক বৃষ্টির কারণে ঠিক মতো হয় নাই। এটা যখন আমি বুনি, বোনার পরে বৃষ্টি আসছিল, তো বৃষ্টিতে আসলে সবই নষ্ট হয়ে গেছে গা। এখন এই অল্প অল্প যাই আছে এটা মানে উঠাইতেছি আর কি। এগুলো আসলে অল্প হইলেও দেখা যায় বাড়িতে খাওয়া যায়, তো মোটামুটি একটু বেশি তো এত তো খাওয়া সম্ভব না।
আমি তো দেখি নাই, দেখলে মনে হয় আরো আগেই খাওয়া হইতো, নিয়ে যেতাম খাইতে।
তো ভাবতেছি এগুলো মানে বিক্রি করে দিব আর কি, তো এগুলো বিক্রি করব এই কারণে আর কি উঠানো হইতেছে।
আমি দেখি নেই।
আর মোটামুটি মন হয় এক সপ্তাহ পরে সম্ভবত মূলা উঠানো যাবে।
মোটা মাংস
মূলার গোড়ে ধরো একটু মূলা ওই যে যেগুলো হয়েছে
এক সপ্তাহ না কোনা এর আগে মূলা উঠান করে।
এটা দেখাই, দেখেন এটা হলো ছোট সাইজের, এর চাইতে অনেক বড় আছে।
মূলা, হ্যাঁ
আচ্ছা তুই চকাইছিস।
কেডা স্যার কিছু হয়েছে?
কি বাপ তোমার দিয়া দেখো কি সুন্দর শাক দেখা যায়।
আর ওই পাশে আছে হলো পেঁয়াজ ক্ষেত, পেঁয়াজ লাগানো হয়েছে।
মনে করো হানায় দেখলি এখন যদি না আসি তো কালকে দেখছি শাক লাগে দেখছিলাম
মাছ দেখো আগে থেকে তেলা বাচ্চা কত সুন্দর করে দেখো গুছায় গেছে, কত কি সুন্দর করে মূলা বলছে শাক বলছে।
আহারে দেলার বার খালি প্রশংসাই,
আগে যেখানে থাকে মনে কর পরিষ্কার করে রাখছে জিনিস লাগাইছে রেখেছে।
খালি প্রশংসা।
আমার অপরিষ্কার ভালো থাকে না,
সবার একটা শখ লাগে, একটা গুণ থাকে।
গুণ ফাঁকা লাগে। হ্যাঁ, এই দেখ আমার একটা কথা কইছি।
তা কি তা আপনার বাড়ির গুণ আছে না?
আর
দেখো যে কয়দিন ধরে আমি ওদের লাগালাম, দেখলাম কোনো নাম গন্ধ নেই। কয়দিন মধ্যে মূলা হয়েছে, শাক হয়েছে, এটা আমার জন্য হুদা হয়ে
গুণে ভরপুর।
ও তাই নি, মেয়ে ময়া পড়ছে।
শখ আছে তো।
ভালো
মূলা হয়ে যাবে।
হ্যাঁ
আপনি কি পেঁয়াজ এরিয়া সাথে দিয়েছিলেন?
অল্প দিয়েছিলাম,
দিছে শাক দিছে দিকে কালা সুন্দর হয়ে।
এরকম একটু সুন্দর আছে না?
আমরা আঙ্গুর কিছু নামি না।
প্রায় বলছি দূরে বিক্রি করলে মনে হয়।
কি পেঁয়াজ?
হ্যাঁ।
আল্লাহ, এ কই কি এসে ডলার মাধ্যমে যে 100 টাকা কেজি পাইবো দেখে এই যে পেঁয়াজ লাগাইলো, যদি কই না লাগা।
যেদিন চড়তি বাজার এটি কমে যায়, যেটি মন্দা বাজার সেই দাম বাড়ে।
মন্দা বাজার কই কারে?
ওখানে অন পিস 160 টাকা 70 টাকা কেজি থাকতো, তাহলে মনে করতাম একটা খালি বাড়বই। এখন হলো 80টা 90টা বিক্রি।
নেন দাদা, এটি দাও দেখি। এক মুঠো হইব নি?
আগে তো শুনলাম।
কই এখন?
বেড়াবো খালি ঠক দাও তোমরা যে কটা করে বান্ধ।
ঠক কি?
10 টাকা না মোটা, না 15 টাকা?
10 টাকা।
10 টাকা মোটা, 4 মোটা 40 টাকা। তো ওই পাশে হলো চাঙ্গারির ভিতরে কিছু এই যে
বাংলা
বানাইয়া রাখছে। এক জায়গায় নিয়ে সুন্দর দেখা যায়। আর এই যে হলো পেঁয়াজ ক্ষেত।
কই?
আর এই যে মূলা।
তোর হইতারে সবে কেউ ওই যে ওই ধারে দক্ষিণ জায়গায় পাপ যাইতেছে।
কাকা, তো ওই যে শোনেন, কাল দাদারে না করলাম, পরশু দিন দুজনে মিললে করবে না।
এই যে বড় মূলা।
আমার ওই জিনিসটা করে না করলে কাম।
সুন্দর দেখা যায়।
এটা মরি জিনিস খালি।
মিমের মাথায় দিয়ে আজকে কাপড় নাই। মিমের মাথায়।
আমরা এই সকল কথা কইলে আর ভালো থাকে না। এত কষ্ট করে পিস লাগাইলাম, কোন লাভ হইব না।
একদিন রাত্রে দিবি না, রাতে জন্মে ডাকাডাকি করে বৃষ্টি আসলো অর্ধেক রাতে। বৃষ্টিটা অনেক।
পেঁয়াজ না খাইছে মনে কর 200 টাকা কেজি।
সন্ধ্যাবেলা হন আপনি এই যে
এই পেঁয়াজ তো মনে কর 70 টাকা কেজি বেচা। হে বড় অনেক টাকা লাভ হতো, 70 টাকা কেজি বেচা অনেক টাকা লাভ হতো। ভাই 50 টাকা টাকা হইতো, বিঘায় 70-80 মন করে পিস হইতো, 50 টাকা করে টাকা হইলে মনে কর অনেকটা হইতো। আর ওখানে 100 গ্রাম 150 টাকা করে।